বিশ্বজুড়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরোপিত বেশিরভাগ শুল্ক অবৈধ বলে রায় দিয়েছেন দেশটির আদালত। রায়ের ওপর আপিলের জন্য চোদ্দই অক্টোবর পর্যন্ত ট্রাম্প প্রশাসনকে সুযোগ দিয়েছেন মার্কিন সার্কিট আদালত। রায়ের সমালোচনা করে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এটি কার্যকর হলে যুক্তরাষ্ট্র ধ্বংস হয়ে যাবে। নিশাত তামান্না মোমোর রিপোর্ট।
মার্কিন ফেডারেল সার্কিট কোর্টের আপিল বিভাগ বলেছেন, বিশ্বের বিভিন্ন দেশে শুল্ক আরোপের ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের International Emergency Economic Powers Act I E E P এর অপব্যবহার করেছেন। ওই আইন প্রেসিডেন্টকে অস্বাভাবিক ও নজিরবিহীন হুমকির ক্ষেত্রে পদক্ষেপ নেওয়ার ক্ষমতা দিয়েছে। বাণিজ্যে ভারসাম্যহীনতা যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি উল্লেখ করে আইইপি এর ক্ষমতা বলে বাণিজ্যের ক্ষেত্রে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেন ট্রাম্প। এপ্রিলে বিশ্বজুড়ে আরোপ করেন অতিরিক্ত শুল্ক। তবে আদালত ট্রাম্পের ওই যুক্তিকে আইনের পরিপন্থী বলে প্রত্যাখ্যান করেন। শুক্রবার শুনানিতে সার্কিট আদালতের এগারো বিচারকের বেঞ্চের সাতজন ট্রাম্পের শুল্ক নীতিকে অবৈধ ঘোষণার পক্ষে রায় দেন। রায়ে ট্রাম্প প্রশাসনকে বর্ধিত শুল্ক প্রত্যাহারের আদেশ দিয়েছেন আদালত। তবে Roy challenge করে supreme কোর্টে পিটিশন দায়ের করতে পারবেন Trump.
I can't tell you how much that gold costs, a lot of money. There's nothing like gold and there's nothing like solid gold, but this, this beautiful office needed it.
federal appeal আদালত ট্রাম্পকে চোদ্দই অক্টোবর পর্যন্ত সময় দিয়েছেন।
Painting the columns a different color here.
মার্কিন আপিল আদালতের রায়ের সমালোচনা করেছেন president Donald Trump.
It's got a fake real, the real deal, twenty-four karat gold, and people, uh, come from all over.
তিনি বলেছেন, রায় সব বিচারকের সম্মতি ছিল না, এই রায় দলীয় পক্ষপাত দুষ্ট।
And I can't tell you how much that gold costs, a lot of money.
Nishat Tamanna Momo, Channel I.